নমস্কার, সবাইকে স্বাগত আমার swapna khonj education চ্যানেলে। আমি সুজিত কুমার মাইতি, ইতিহাসের শিক্ষক, চলে এসেছি আজকে দ্বাদশ শ্রেণীর একটি বিষয় নিয়ে। আজকের বিষয় ভারতে পঞ্চবার্ষিকী পরিকল্পনা। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে রাখবেন, আর পাশের নোটিফিকেশান বোতামটি সক্রিয় করে পাশে থাকবেন, যাতে এইরকম নতুন নতুন class video সবার আগে আপনার কাছে পৌঁছে যেতে পারে। শুরু করছি আজকের বিষয় পঞ্চবার্ষিকী পরিকল্পনা। কি বলা হচ্ছে? প্রধানমন্ত্রী জওহরলাল নেহেরুর উদ্যোগে ভারতে 1951 খ্রিস্টাব্দ থেকে প্রতি 5 বছর অন্তর পঞ্চবার্ষিকী পরিকল্পনা গ্রহণ করা হয়। এর ফলে অতি দ্রুত ভারতের অর্থনৈতিক উন্নয়ন ঘটে। এবার বলা হচ্ছে বিভিন্ন পঞ্চবার্ষিকী পরিকল্পনা। ভারতের বিভিন্ন পঞ্চবার্ষিকী পরিকল্পনা সম্পর্কে নিচে সংক্ষেপে আলোচনা করা হলো। ১. প্রথম পঞ্চবার্ষিকী পরিকল্পনা, সময়কাল 1951 থেকে 56 খ্রিস্টাব্দ পর্যন্ত। এবার হচ্ছে লক্ষ্য। ১. যুদ্ধ ও দেশ বিভাগের ফলে সৃষ্ট ভারতের অর্থনৈতিক সংকট দূর করা। ২. উন্নয়নমূলক কর্মসূচির মাধ্যমে দেশের জাতীয় আয় বৃদ্ধি করা এবং ভারতীয়দের জীবনযাত্রার মানোন্নয়ন ঘটানো। এবার বলা হচ্ছে মূল্যায়ন। কি ১. প্রথম পঞ্চবার্ষিকী পরিকল্পনার মাধ্যমে ভারতীয় অর্থনীতিতে দীর্ঘকাল ধরে চলা স্থিতাবস্থার অবসান ঘটে। ২. প্রথম পঞ্চবার্ষিকী পরিকল্পনার মাধ্যমে ভারতে পরিকল্পিত অর্থনীতির পথ চলা শুরু হয়। ৩. এই পরিকল্পনার ফলে ভারতবাসীর মধ্যে দেশের উন্নয়ন সম্পর্কে বিপুল উৎসাহ ও উদ্দীপনা দেখা দেয়। দ্বিতীয় পঞ্চবার্ষিকী পরিকল্পনা, সময়কাল 1956 থেকে 61 খ্রিস্টাব্দ পর্যন্ত। লক্ষ্য। ১. জনসাধারণের জীবনযাত্রার মানোন্নয়নের উদ্দেশ্যে জাতীয় আয় 25% বৃদ্ধি করা। ২. ভারী শিল্প ও যন্ত্রপাতি নির্মাণ শিল্পের উপর গুরুত্ব দিয়ে শিল্পায়নের গতি বৃদ্ধি করা। ৩. কর্মসংস্থানের সুযোগ বৃদ্ধি করা। ৪. কুটির শিল্পের বিকাশ ঘটানো। এবার বলা হচ্ছে মূল্যায়ন। ১. এই পরিকল্পনায় শক্তি উৎপাদন যথেষ্ট বৃদ্ধি পেয়েছিল। ২. ভারী শিল্প ও শিল্প প্রযুক্তির অগ্রগতিও যথেষ্ট হয়েছিল। ৩. অত্যন্ত 90 লক্ষ মানুষের কর্মসংস্থান হয়েছিল। ৩. তৃতীয় পঞ্চবার্ষিকী পরিকল্পনা, সময়কাল 1961 থেকে 66 খ্রিস্টাব্দ পর্যন্ত। লক্ষ্য। ১. প্রতি বছর 5% হারে জাতীয় আয় বাড়ানো। ২. খাদ্য উৎপাদনে স্বনির্ভর হওয়া। ৩. শিল্প ও রপ্তানির চাহিদা মেটাতে কৃষি উৎপাদন বৃদ্ধি করা। এবার বলা হচ্ছে মূল্যায়ন। এই সমস্ত ঘটনা তৃতীয় পঞ্চবার্ষিকী পরিকল্পনাকে তার লক্ষ্যমাত্রায় পৌঁছানোর পথে প্রতিবন্ধকতা সৃষ্টি করে। ৪. চতুর্থ পঞ্চবার্ষিকী পরিকল্পনা, সময়কাল 1969 থেকে 74 খ্রিস্টাব্দ পর্যন্ত। লক্ষ্য। ১. স্থিতিশীলতা বজায় রেখে অর্থনীতির বিকাশ ঘটানো। ২. কৃষিক্ষেত্রে বার্ষিক বৃদ্ধির হার 5.6%।
3, খাদ্য উৎপাদনে স্বনির্ভরতা অর্জন। এবার মূল্যায়ন। 1, অর্থনীতির স্থিতিশীলতা ও বিকাশ কোনোটাই সম্ভব হয়নি। 2, কৃষিক্ষেত্রে বার্ষিক বৃদ্ধির হার 2.8 শতাংশে পৌঁছায়। 3, খাদ্য উৎপাদন লক্ষ্য পৌঁছাতে ব্যর্থ হওয়ায় খাদ্য আমদানি করতে হয়। 5, পঞ্চম পঞ্চবার্ষিকী পরিকল্পনা, সময়কাল 1974 থেকে 78 খ্রিস্টাব্দ পর্যন্ত। লক্ষ্য 1, জাতীয় আয় বৃদ্ধি 4.4%। 2, কৃষি উৎপাদন বৃদ্ধির হার 4.58%। মূল্যায়ন 1, জাতীয় আয় বৃদ্ধি হয় 3.9%। 2, কৃষি উৎপাদন বৃদ্ধির হার লক্ষ্যমাত্রা অতিক্রম করে। এবার বলা হচ্ছে 6, ষষ্ঠ পঞ্চবার্ষিকী পরিকল্পনা, সময়কাল 1980 থেকে 85 খ্রিস্টাব্দ পর্যন্ত। লক্ষ্য 1, কৃষি উৎপাদনের পরিমাণ 3.8% হারে বৃদ্ধি করা। 2, শিল্প উৎপাদন 6.9% বাড়ানো। 3, দারিদ্র্য ও বেকারত্ব দূর করা। মূল্যায়ন 1, কৃষি উৎপাদন বাড়ে 4.3%। 2, শিল্প উৎপাদনে বৃদ্ধির হার মাত্র 3.7 শতাংশে পৌঁছায়। 3, পুরনো বেকারের সংখ্যা 1.2 কোটি থেকে বেড়ে 4.6 কোটিতে পৌঁছায়। 7, সপ্তম পঞ্চবার্ষিকী পরিকল্পনা, সময়কাল 1985 থেকে 90 খ্রিস্টাব্দ পর্যন্ত। লক্ষ্য 1, স্বাধীন ও স্বনির্ভর অর্থনীতি প্রতিষ্ঠা করা। 2, কৃষি ও খাদ্য উৎপাদন বৃদ্ধি করা। 3, আর্থ সামাজিক বৈষম্য দূর করা। মূল্যায়ন 1, অর্থনীতিতে স্বনির্ভরতা বৃদ্ধি পায়। 2, খাদ্য উৎপাদন যথেষ্ট বৃদ্ধি পায়। 3, বিভিন্ন অর্থনৈতিক ও সামাজিক কর্মসূচি সমাজের উন্নয়ন ঘটায়। 8, অষ্টম পঞ্চবার্ষিকী পরিকল্পনা, সময়কাল 1992 থেকে 97 খ্রিস্টাব্দ পর্যন্ত। লক্ষ্য 1, বেকার সমস্যা হ্রাস করা। 2, জনসংখ্যা বৃদ্ধির হার নিয়ন্ত্রণ করা। 3, কৃষি উৎপাদন বৃদ্ধি এবং খাদ্য উৎপাদনে স্বয়ংসম্পূর্ণতা অর্জন। মূল্যায়ন 1, প্রচুর বেকারের কর্মসংস্থান করা হয়। 2, জন্মহার পূর্ববর্তী বছরগুলি থেকে কিছুটা হ্রাস পায়। 3, কৃষি ও খাদ্য উৎপাদন বৃদ্ধি পায়। 9, নবম পঞ্চবার্ষিকী পরিকল্পনা, সময়কাল 1997 থেকে 02 খ্রিস্টাব্দ পর্যন্ত। লক্ষ্য 1, সমাজের পিছিয়ে পড়া শ্রেণীর উন্নতি ঘটানো। 2, কৃষি, শিল্প, গ্রামীণ বিকাশকে গুরুত্ব দেওয়া। 3, সবার জন্য খাদ্য ও পুষ্টির ব্যবস্থা করা। মূল্যায়ন 1, পিছিয়ে পড়া সম্প্রদায়গুলির জন্য বিভিন্ন পরিকল্পনা বাস্তবায়িত হয়। 2, কৃষি উৎপাদন লক্ষ্যমাত্রার অর্ধেক পূরণ হয় এবং শিল্পের বিকাশও সন্তোষজনক হয়নি। 3, খাদ্য উৎপাদন ও পুষ্টির ব্যবস্থা আশানুরূপ হয়নি। 10, দশম পঞ্চবার্ষিকী পরিকল্পনা, সময়কাল 2002 থেকে 07 খ্রিস্টাব্দ পর্যন্ত। লক্ষ্য 1, দারিদ্র্যের হার 5% হ্রাস করা। 2, সাক্ষরতার হার বৃদ্ধি এবং সকলের জন্য প্রাথমিক শিক্ষার ব্যবস্থা করা। 3, প্রতিটি গ্রামে পানীয় জলের ব্যবস্থা করা।
মূল্যায়ন ১, আশানুরূপ না হলে দেশের দারিদ্র্যের হার কিছুটা হ্রাস পায়। ২, দেশের সর্বত্র প্রচুর প্রাথমিক বিদ্যালয় প্রতিষ্ঠা করা হয়, সাক্ষরতার হার কিছুটা বৃদ্ধি পায়। ৩, আশানুরূপভাবে প্রতিটি গ্রামে না হলেও দেশের বিস্তীর্ণ অঞ্চলে পানীয় জলের ব্যবস্থা হয়। ১১, একাদশ পঞ্চবার্ষিকী পরিকল্পনা, সময়কাল ২০০৭ থেকে ১২ খ্রিস্টাব্দ পর্যন্ত। লক্ষ্য ১, দেশের দারিদ্র্য ও বেকারত্ব হ্রাস করা। ২, শিশু ও মায়ের মৃত্যুর হার কমানো। ৩, দারিদ্র্যের সীমার নিচে বসবাসকারী পরিবারগুলির জন্য বিদ্যুতের ব্যবস্থা করা। মূল্যায়ন ১, বিভিন্ন উদ্যোগ গ্রহণের ফলে দারিদ্র্য ও বেকারত্ব হ্রাস পায়। ২, শিশু ও মায়ের মৃত্যুর জন্য বিভিন্ন কর্মসূচি রূপায়িত করা হয়। ৩, দেশের বিস্তীর্ণ অঞ্চলে বিদ্যুৎ পৌঁছায়। ১২, দ্বাদশ পঞ্চবার্ষিকী পরিকল্পনা, সময়কাল ২০১২ থেকে ১৭ খ্রিস্টাব্দ পর্যন্ত। লক্ষ্য ১, বৃদ্ধির হার প্রথমে ৯.৫৬% করা হলেও পরবর্তীকালে তা ৮% ধার্য করা হয়। ২, দারিদ্র্য ১০% হ্রাস করা। ৩, কৃষি উৎপাদন বৃদ্ধির হার ৪% ধার্য করা হয়। মূল্যায়ন এখনও পর্যন্ত আপডেট আসেনি, পরবর্তীকালে আসলে জানানো যাবে। মূল্যায়ন পঞ্চবার্ষিকী পরিকল্পনাগুলি রূপায়ণ করতে গিয়ে ভারতকে প্রথম থেকেই বিদেশি সহায়তার মুখাপেক্ষী থাকতে হয়েছে। প্রতিটি পরিকল্পনার সময় বিদেশ থেকে ঋণ গ্রহণের ফলে ভারত বিপুল ঋণের জালে জড়িয়ে পড়েছে। পুরনো অর্থে ঋণের অর্থ শোধ করতে গিয়ে বারবার নতুন করে ঋণ নিতে হয়েছে। তবে অধ্যাপক ভবতোষ দত্ত মনে করেন যে এই মডেলের কিছু সীমাবদ্ধতা থাকলেও ১৯৫০-এর দশকের এই মডেলের কোনো বিকল্প ছিল না। বন্ধুরা, এখানেই class ভিডিওটি শেষ হলো। পরবর্তীকালে একটি নতুন class video নিয়ে উপস্থিত হব। ভালো থাকবেন, ধন্যবাদ।